একটি গ্রামে এক যুবক বাস করত। সে সবসময় জীবনে বড় কিছু হবার স্বপ্ন দেখত। ছেলেটি সবসময় অলস সময় পার করত। কোনো কাজ করতে তার ভালো লাগতো না, কিন্তু বড় হওয়ার প্রখর ইচ্ছা তার মধ্যে ছিল। ওই গ্রামে একজন সাধু লোক বাস করত। সকলেই যখন কোনো সমস্যায় পড়তো তখন ওই সাধুর কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য যেত। একদিন ওই যুবক চিন্তা করলো সে সাধুর কাছ থেকে সফল হবার মূল মন্ত্র শিখে নেবে। তাই একদিন সেই ছেলেটি সাধুর কাছে গেলেন এবং সবকিছু সাধুকে খুলে বললেন। সাধু তার কথা শুনে বুঝতে পারলেন যুবকটি খুবই অলস। তাই সাধু তাকে বললেন তার বাবা তার জমিতে মারা যাবার পূর্বে কিছু গুপ্তধন লুকিয়ে রেখেছে, কিন্তু কোন জমিতে রেখে গেছে তা সে জানে না। তাই সাধু তাকে বুদ্ধি দিল জমিগুলো ভালো করে খুঁড়ে দেখতে। ছেলেটি গুপ্তধন পাবার লোভে সকল জমি খনন করতে লাগলো। একের পর এক জমি খনন করার পরও সে কোনো গুপ্তধন পেল না। সে আবার সাধুর কাছে গেল এবং সবকিছু বলল। তারপর সাধু তাকে বলল গুপ্তধন সে তখনই পাবে যখন সে জমিতে কোনো ফসল চাষ করবে। এই কথা শুনে যুবক তার জমিতে ধান চাষ শুরু করলো। কিছুদিন পর তার জমিতে প্রচুর ধান চাষ হলো। সে সেগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। তখন সে বুঝতে পারল সাধু তাকে এই গুপ্তধনের কথাই বলেছিল। তখন সে সাধুকে ধন্যবাদ জানাতে গেল এবং সাধু তাকে বলল, জীবনে সফল হওয়ার মূলমন্ত্র হলো পরিশ্রম। ঠিক তেমনি তোমাকেও শুধু স্বপ্ন দেখলে হবে না, তোমার প্রচুর পরিশ্রম করতে হবে, তবে তুমি জীবনে সফল একজন মানুষ হতে পারবে। যে ব্যক্তি পরিশ্রম করতে পারবে না সে কোনোদিন বড় হতে পারবে না। পৃথিবীর যত সফল ব্যক্তি আছে তারা শুধু স্বপ্ন দেখেই জীবনে সফল হয়নি, তারা সফল হয়েছে তার মেধা ও পরিশ্রমের সাহায্যে। খেলোয়াড় যখন মাঠে খেলে তখন আমরা তাদের দেখে হাততালি দিয়ে তাদের সম্মান জানাই, কিন্তু চিন্তা করো ওই পর্যন্ত আসতে তাকে কী পরিমাণ পরিশ্রম, প্র্যাকটিস, স্ট্রাগল ও কষ্ট করতে হয়েছে, তবেই সে একজন খেলোয়াড় হতে পেরেছে। তেমনি সময় থাকতে তোমাকেও পরিশ্রম হতে হবে। জীবনে সফল হয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। আজ থেকে নিজের অলসতাকে ত্যাগ করো এবং পরিশ্রমকে জীবনে আপন করে নাও। দেখবে তুমিও একজন সফল ব্যক্তি হতে পারবে। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। কথাগুলো ভালো লাগলে আজ থেকে পরিশ্রমী হয়ে ওঠো এবং ভিডিও শেষ হওয়ার আগেই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।